Hello guys, welcome to my new another vlog video. আজ আমাদের ভিডিওটি শুরু হতে চলেছে খুলনা বিভাগীয় রেলওয়ে স্টেশন থেকে নাটোর পর্যন্ত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের Khulna Railway Station. তো চলুন Khulna Railway Station এর ভিতরে আমরা প্রবেশ করি। Welcome to Khulna railway station. Khulna railway স্টেশনের ভিতরে ঢুকেই আপনারা ডান পাশে দেখতে পাবেন এখানে টিকিট কাউন্টার রয়েছে এবং টিকিট কাউন্টারের পাশে কিন্তু রয়েছে টিকিট ক্রয়ের ভেন্ডিং মেশিন। আপনারা চাইলে এখানে এসে অনলাইনে টিকিট ক্রয় করতে পারেন। এবং এই পাশে রয়েছে এই টিকিট কাউন্টার, এখানে হচ্ছে আপনার সিরিয়াল অনুযায়ী টিকিট দেওয়া হয়ে থাকে, সিরিয়াল মেনটেন করবেন আপনারা অবশ্যই। এবং সামনেই দেখতে পাচ্ছেন আপনারা এখানে ডিজিটাল একটা বোর্ড দেওয়া রয়েছে, ডিসপ্লে। ওইখানে আপনার ট্রেনের নাম, প্ল্যাটফর্ম নাম্বার, গন্তব্য, নির্ধারিত সময়, এ টু জেড সব ডিটেলস দেওয়া থাকবে। এবং আমাদের এই পাশে রয়েছে হচ্ছে যাত্রী বসার সুব্যবস্থা রয়েছে, নামাজের স্থান রয়েছে তিনতলায়। আমাদের এটাই কিন্তু আবাসিক হোটেল রয়েছে, এখানে আপনারা চাইলে রাত থাকতে পারবেন বিভিন্ন স্থান থেকে এসে। এবং এই কর্নারে রয়েছে একটা ফুড কর্নার, এখান থেকে আপনারা খাবারও ক্রয় করে খাইতে পারবেন। এবং এটা হচ্ছে রেল স্টেশনের গেট, এখান দিয়েই আপনারা প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করবেন।
Welcome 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 to Rupsha Express. প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মে আন্তনগর রূপসা এক্সপ্রেস Train নাম্বার সাতশো সাতাশ ট্রেনটি প্রবেশ করলো এই মুহূর্তে। এই ট্রেনটিতে রয়েছে ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোচ। এই ট্রেনটিতে চড়ে আজকের যাত্রা শুরু হবে আমাদের খুলনা থেকে নাটোরের উদ্দেশ্যে। আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি দেখতে একদমই নতুন। ট্রেনটিতে রয়েছে Shobhan chair coach, Snigdha chair coach এবং স্লিপার কেবিন কোচ। ট্রেনটিতে রয়েছে আরও একটি লাগেজ ভ্যান। তো চলুন ট্রেনের সঙ্গে এবং ট্রেনের লোকোমোটিভের সঙ্গে টুকটাক পরিচিত হওয়া যাক। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের আজকের সফরসঙ্গী আন্তনগর রূপসা এক্সপ্রেস Train নাম্বার সাতশো সাতাশ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দূর থেকে ছুটে আসছে আমাদের আজকের ট্রেনের লোকোমোটিভ। এটি হচ্ছে আমেরিকান প্রোগ্রেসিভ দ্বারা তৈরি broad gauge locomotive. Locomotive number দেখা যাচ্ছে ছেষট্টি তিরিশ, লোকোমোটিভ নাম্বার ছেষট্টি তিরিশ। এটি broad gauge locomotive B E P thirty two. দর্শক, আমাদের লোকোমোটিভটি ছুটে চলেছে ট্রেনের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। দর্শক, আমি মাঝে মাঝে ভাবি একটা লোকোমোটিভ কতটা শক্তিশালী হলে এত বড় লম্বা একটা Train টেনে নিয়ে কত দূর পাড়ি দেয়।
প্রিয় দর্শক, এটি হচ্ছে বর্তমান সর্ব আধুনিক একটি লোকোমোটিভ, যার গতিবেগ ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পেলাম আমাদের লোকোমোটিভটি ট্রেনের সাথে সংযুক্ত হয়ে গেল। তো এই লোকোমোটিভটির নাম্বার হচ্ছে ছেষট্টি তিরিশ, ছেষট্টি তিরিশ সিরিজের লোকোমোটিভ। এটি একটি ডিজেল ইলেকট্রিক লোকোমোটিভ। এই হলো আমাদের আজকের সফরসঙ্গী আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেন নাম্বার সাতশো সাতাশ। প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে ট্রেনের ভিতরে কি আছে একটু দেখে আসি এবং পরিচিত হয়ে আসি। এটা হচ্ছে শোভন চেয়ার কোচ। এখানে ঢুকেই পাবেন এক পাশে দুই সিটের আসন আর এক পাশে তিন সিটের আসন। যেহেতু এটা ব্রডগেজ লাইন, প্রত্যেকটা সিটের উপর লেদারের কাভার পরানো থাকে এবং দুইটা সিট পর পর থাকবে ফ্যান এবং লাইটের ব্যবস্থা আছে এবং আপনার হাতলের পাশ দিয়ে ফোন চার্জে দেওয়ার জন্য আলাদা করে সকেট বোর্ড আছে।
চলুন এবার স্নিগ্ধা চেয়ার কোচ অর্থাৎ এসি কেবিন দেখে আসি। এসি চেয়ার কোচ কেবিনে ঢুকেও আপনারা শোভন চেয়ার কোচের মতো সেমভাবেই দেখতে পাবেন, এক পাশে দুইটা করে এবং এক পাশে তিনটা করে সিট দেওয়া আছে। এই সিটে রয়েছে লেদারের কাভার এবং প্রতিটা সিটের পাশেই রয়েছে একটি করে সকেট বোর্ড, যেখানে আপনারা সুইচ দ্বারা কারেন্ট নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনাদের ডিভাইসটি চার্জ করতে পারবেন। এবং উপরে রয়েছে একটি করে ফ্যান, দুই একটা সিট পরপর পেয়ে যাচ্ছেন একটি করে ফ্যান, উপরে থাকছে এসি এবং দুইটা লম্বা লাইটের লাইন, যেখানে রাতের বেলা লাইট জ্বলে।
এখানে খ বগির সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা এসি স্লিপার। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
প্রিয় দর্শক, স্লিপার কেবিনে ঢুকলে আপনারা পেয়ে যাবেন পরপর অনেকগুলা কেবিন রুম। এই কেবিন রুমে প্রত্যেকটা আলাদা আলাদা, এর ভিতরের সাথে কোনো অ্যাডজাস্টেবল দরজা নাই। তো আমি যদি একটাই ঢুকে আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এক এক সাইডে ডাবল সিট রয়েছে, একটা উপরে একটা নিচে, এবং উপরেরটাতে ওঠার জন্য পাশ দিয়ে সিঁড়ির ব্যবস্থা আছে। এখানে আপনারা দুজন করে বসতে পারবেন, বাট লোক বেশি হলে তিনজন বসা যাবে। মাঝখানে রয়েছে একটি টি টেবিলের মতো টেবিল, এখানে আপনারা আপনাদের ডিভাইস বা নাস্তা রেখে এখানে মানে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারছেন। এই কেবিনে রাতে চাইলে একসাথে চারজন ঘুমানোও যায়, এজন্য এটাকে বলা হয় স্লিপার কেবিন। স্লিপার কেবিনগুলা অনেকটা সাউন্ড প্রুফ, দরজা লাগিয়ে দিলে বাইরের সাউন্ড পাওয়া যায় না। উপরে ওঠার জন্য পাশে দেখছেন সিঁড়ি রয়েছে এবং দুই সিটের দিকে দুইটা ফ্যান রয়েছে। এখানে ধূমপান নিষেধ এবং সকেট বোর্ড রয়েছে, সকেট বোর্ডে সুইচও রয়েছে, প্রয়োজন মতো অন অফ করতে পারবেন। উপরের দিকে যদি দেখি, উপরে রয়েছে লাইট এবং এসি রয়েছে। তো এই ছিল কেবিন সম্পর্কে, চলুন বাইরে যাওয়া যাক।
প্রিয় দর্শক, আমাদের ট্রেন ছাড়ার সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট, এখন বাজে সাতটা দশ। আর মাত্র পাঁচ মিনিট পর আমাদের ট্রেনটি আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা দিবে। এবং আমার এই সফর সঙ্গী রয়েছে আমার প্রাণ প্রিয় ছোট ভাই এ এইচ বন্ধন। এবং আমাদের রেলওয়ে স্টেশনে দেখা হয়ে গেল আমাদের এক ছোট ভাই সাবস্ক্রাইবার ফাহিম। ফাহিম, তুমি একটু হাই বলো। হাই। তো পাঁচ মিনিট পর আমাদের ট্রেনের ভিতরে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, এখন সকাল সাতটা বেজে পনেরো মিনিট। এখন আমাদের কাঙ্ক্ষিত সেই ট্রেনটি আন্তনগর রূপসা এক্সপ্রেস এই মুহূর্তে Khulna railway station platform number এক ত্যাগ করলো নাটোরের উদ্দেশ্যে।
Bye bye Khulna railway station. দর্শকবৃন্দ, আমার কাছে কিন্তু ট্রেনের এই ঠক ঠক আওয়াজটা বেশ চমৎকার লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আন্তনগর রূপসা এক্সপ্রেস খুলনা প্ল্যাটফর্ম ত্যাগ করার পর তার গতিবেগ আস্তে আস্তে বাড়াতে থাকে। তবে হ্যাঁ, আমাদের Khulna Railway Station পার করার পর দৌলতপুর যাওয়া পর্যন্ত অন্তত এই রোডটুকুর দুই পাশের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, দেখে খুবই ভালো লাগে। যাত্রাপথে দেখা হয়ে গেল আর একটা হয়তো তেল বা গ্যাসের গাড়ি, দেখেন। তবে যাই হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে থ্রুপাসটা। আমাদের ট্রেনটি দেখতে দেখতে খুবই কাছাকাছি চলে এসেছে দৌলতপুর রেলওয়ে স্টেশনের। তবে আমাদের দৌলতপুর রেলওয়ে স্টেশনে কোনো যাত্রা বিরতি নেই। Bye bye Daulatpur railway station. প্রিয় দর্শক, আমরা সামনে দেখতে পাচ্ছি একটা ফুল গাছ। ফুল গাছে ফুল ফুটছে, নিচে পুকুর। ভালো সুন্দর লাগছে দৃশ্যটা, মনে হচ্ছে নেমে গোসল করি। এমনিতেই যে গরম, তার উপর পানি দেখলে কার না মন চাইবে গোসল করতে বলেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ফুলতলা রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। Welcome to Phultala railway station. কিন্তু দর্শক, আমাদের ট্রেনের ফুলতলা রেলওয়ে স্টেশনে কোনো যাত্রা বিরতি নাই। ফুলতলা রেলওয়ে স্টেশন ত্যাগ করে আমরা ছুটে চলেছি পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। দর্শক, ফুলতলা রেলওয়ে স্টেশনে অনেক নতুন নতুন কাজ করা হয়েছে, যেমন এই ফ্লাইওভারটা নতুন করা হয়েছে পরবর্তীতে। দর্শক, আপনারা একবার চলমান ট্রেনের ভিতরের অবস্থাটা দেখুন। আজকে প্রচুর ভিড়। এত ভিড় হওয়ার কারণ আজকে হচ্ছে বন্ধের দিন। আমরা ফ্রাইডে জার্নি করছি। এই ফ্রাইডেতে হচ্ছে আপনার রাজশাহী Train বন্ধ থাকে, এই কারণেই হচ্ছে আজ এত ভিড়। এত ভিড় যে একটা লোক হেঁটে যে সামনে দিয়ে যাবে সেই পথটুকু নাই। দেখানোর মতো সিচুয়েশন থাকলে আপনাদেরকে অবশ্যই ঘুরে ঘুরে দেখাতাম। এই মুহূর্তে আমরা নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের খুব কাছাকাছি রয়েছি। আমরা কিন্তু আজ বিফোরে প্রবেশ করতে যাচ্ছি নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। ঘড়িতে এখন বাজছে সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট, আর আমাদের নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে পৌঁছানোর কথা ছিল সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিটে। অর্থাৎ আমরা পুরো চার মিনিট আগে প্রবেশ করলাম যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশন, যা আমাদের আজকের যাত্রার প্রথম যাত্রা বিরতি স্টেশন, যার দূরত্ব খুলনা থেকে মাত্র তিরিশ কিলোমিটার রেলপথে। Welcome to Noapara railway station.
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি খুলনা আমরা ইতিমধ্যে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে হাজির হয়েছি, কিন্তু আমি আপনাদেরকে যে একটু নেমে রেলওয়ে স্টেশনটি ঘুরে দেখাবো বা একটু প্ল্যাটফর্মে যেয়ে দেখাবো, কিন্তু সেই রকম কোনো সিচুয়েশনে আমি নাই। আমাদের ট্রেনটি একদম পরিপূর্ণ, মানে একদম কি বলে হাউসফুল। দেখেন ভিতরের অবস্থা, মানে এই মুহূর্তে আমি এখান থেকে গেলে আমার সিটটাও হারিয়ে ফেলবো এবং মানে দেখেন আপনারা নিজেরাই দেখেন অবস্থাটা কি, এর ভিতর দিয়ে আমি কেমনে যাব। এই মুহূর্তে আমরা চার মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমরা নোয়াপাড়া রেলওয়ে স্টেশন ইতিমধ্যে ত্যাগ করছি। আমাদের ট্রেনটি নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে, বাট আমি দুঃখিত যে আপনাদেরকে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে নেমে ঘুরে দেখাতে পারি নাই, কারণ ট্রেনের ভিতরের অবস্থা ছিল এই।
প্রিয় দর্শক, আসলে ট্রেনে চলার মজাই এটা যে ট্রেনে বসলে চারপাশের পরিবেশটা এত সুন্দর লাগে, এটা আসলে ট্রেনে যারা সবসময় যাতায়াত করে তারাই বোঝে। চারপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর লাগে ভিতর দিয়ে, মানে জাস্ট ওয়াও। আশপাশের ঘাস, বাড়ি ঘর, গাছগাছালি, জোস লাগে, জোস। আমাদের ট্রেনটি ছুটে চলেছে পাগলা ঘোড়ার মতো হর্স পাওয়ারে, টকবক টকবক করে সামনের দিকে এগোচ্ছে। দর্শক, এখানকার ভিউটা দেখুন, জাস্ট ওয়াও, একদম মানে পাশে সেই লাগছে সেই গাছগাছালিগুলো। মন চাচ্ছে কি এখানে যদি ট্রেনটা থামতো তাহলে এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিতাম। দেখেন জাস্ট ওয়াও। যাই হোক, আমরা কিন্তু যশোর জাংশন রেলওয়ে স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি, আর অল্প সময়ের ভিতর আমরা পৌঁছে যাব Jessore junction railway station. Welcome to Jessore junction railway station. Welcome তো জানালাম, কিন্তু আমি বেরোবো কিভাবে এটাই ভাবছি। দেখুন কি হাল।
তো চলুন যশোর জাংশন রেলওয়ে স্টেশনটি একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিড়, এত ভিড় আসলে এটা আমি যে নামবো দর্শক বন্ধু, আমি সেই সুযোগটাই পাচ্ছি না। বন্ধুরা, আপনারা আসলে কিছু মনে করেন না, আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি দরজার কাছে দাঁড়িয়েছিলাম, ওইখান থেকে আমি বেরোনোর সময় মানে এত ধাক্কা ধাক্কি যে মানে ক্যামেরাটা আমি অফ না করে রাখলে আসলে আপনারা ওই সিচুয়েশনটা যদি দেখতেন, দেখলে আপনারা আহ কি বলতেন আসলে, মানে বলার কোনো ভাষা নাই। মানে আমাকে একজন বলে যে আপনি
ভিডিও করেন না তো আগে পাশে যান। হ্যাঁ, তো ব্যাপারটা একদম মানে অন্যরকম, মানে আজকে এত ভিড়। এই হলো যশোর জাংশন রেলওয়ে স্টেশনের ফ্রন্ট ভিউ। আসলে আজ এত ভিড় যা ভাষায় প্রকাশ করা যায় না, খুব খুব খুবই ভিড়, হাজার হাজার লোক।
আমাদের ট্রেনটি যশোর জাংশনে মাত্র চার মিনিটের যাত্রা বিরতি আছে। তো এখন সময় ঘড়িতে আটটা বেজে বাইশ মিনিট। আমাদের ট্রেনটি ছাড়বে আটটা বেজে চব্বিশ মিনিট, আর দুই মিনিট সময় আছে আমাদের হাতে।
আসলে এত ভিড় হওয়ার একটাই কারণ, আজ শুক্রবার, শুক্রবারে আমরা যাত্রা করছি, শুক্রবারে রাজশাহী Train বন্ধ, এ কারণে আন্তনগর রূপসা এক্সপ্রেসে এত ভিড় পড়ে। কিন্তু অন্যান্য দিন এত ভিড় থাকে না, কারণ রাজশাহী Train আন্তনগর সাগরদাঁড়ি এক্সপ্রেস চলাচল করলে ভিড় অর্ধেক কমে যায়। তবে ভিড় হোক আর যাই হোক, আমাদের Train কিন্তু পাগলা ঘোড়ার মতো ছুটে চলেছে তার গন্তব্য নাটোরের উদ্দেশ্যে। এই দৃশ্যটা কিন্তু একটু অন্যরকম, দেখেন সেই লাগছে সেই। যশোর জেলা বাংলাদেশের ভিতর একটু অন্যতম, কারণ যশোর জেলা দিয়ে যাওয়ার সময় চারপাশে দেখা যায় হাজারো রকমের ফল ফুলের মেলা। এখানে সিজনের ফল থাকে, সিজনের ফুল থাকে, কলা গাছ, আম গাছ, ড্রাগন ফল গাছ, ভুট্টা গাছ, পাট গাছ ইত্যাদি ইত্যাদি।
Welcome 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 to Jhenaidah জেলার মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে ঝিনাইদহের মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন। আপনারা এই মুহূর্তে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন। আমাদের ট্রেনটি এখানে মাত্র চার মিনিটের যাত্রা বিরতি ছিল, এখন ট্রেনটি প্ল্যাটফর্ম ত্যাগ করবে। আমরা এই মুহূর্তে ঝিনাইদহ জেলার মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে মাত্র দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনটি আমরা ত্যাগ করছি।
Good bye Mobarakganj railway station. আর অল্প কিছু সময়ের ভিতর আমরা পৌঁছে যাব কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। Welcome Kotchandpur railway station. Kotchandpur railway স্টেশনে আমাদের দুই মিনিটের একটি যাত্রা বিরতি রয়েছে। যাত্রা বিরতি থাকলেও আমি নামতে পারতেছি না, শুধুমাত্র আজকে ভিড়ের কারণে। যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন ত্যাগ করে রওনা হয় পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি railway station Chuadanga railway station.
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আমাদের ট্রেনের লোকোমোটিভটি অলরেডি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে অতিক্রম করেছে। Welcome, welcome, welcome to Chuadanga railway station. আমরা আমাদের যাত্রা বিরতি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে দুই মিনিট যাত্রা বিরতি অতিক্রম করে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন ত্যাগ করছি আমরা।
এখানকার পরিবেশটা দেখুন দর্শক, সেই লাগতেছে না? আসলে ব্যাপারটা হচ্ছে কি, এখান থেকে আমরা এখন যাচ্ছি, এখানের পরিবেশটা অনেকটা চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলের মতো লাগতেছে। কারণ চারপাশের ভিটা বাড়িগুলো খুব নিচে, গাছগুলো একদম রেল লাইনের গা ঘেঁষে হওয়ায় গাছগুলো অনেক উঁচুতে চলে আসছে এবং চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে যেমনটা থাকে সেরকম লাগতেছে। দেখেন নিচ দিয়ে দেখা যাচ্ছে টিনের চাল, ঘর বাড়ি এগুলো দেখা যাচ্ছে। দেখেন পরিবেশটা। আমরা আর অল্প কিছু সময়ের ভিতর আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব।
প্রিয় দর্শক, আমাদের ট্রেনটি ইতিমধ্যে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো। আমাদের ট্রেনের লোকোমোটিভ ইতিমধ্যে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে অবতরণ করছে।
Welcome to Alamdanga railway station. প্রিয় দর্শক, আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন হলো বর্তমান বাংলাদেশের ভিতর সবচেয়ে উঁচু রেলওয়ে স্টেশন। আপনারা ইউটিউব বা গুগল করলে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের সকল তথ্য পেয়ে যাবেন। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি ছুটে চলেছে পরবর্তী যাত্রা বিরতি railway station Goradaha junction railway স্টেশনের উদ্দেশ্য করে।
Welcome to Goradaha junction railway station. আমরা এই মুহূর্তে প্রবেশ করছি বাংলাদেশের প্রথম গোড়াদাহ জাংশন রেলওয়ে স্টেশন, এটা কুষ্টিয়া জেলার ভিতরে।
প্রিয় দর্শক, গোড়াদাহ রেলওয়ে স্টেশনে আমাদের কোনো যাত্রা বিরতি ছিল না। আমাদের ট্রেনটি ছুটে চলেছে পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন ভেড়ামারার উদ্দেশ্যে। আমরা ইতিমধ্যে ভেড়ামারা রেলওয়ে স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি, আর অল্প সময়ের ভিতর আমাদের ট্রেনটি ভেড়ামারা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে অবতরণ করবে। ভেড়ামারা রেলওয়ে স্টেশনের পাশে এই বাজারটা দেখতে খুবই সুন্দর লাগছে, পাশ দিয়ে সারি সারি অটো সাজানো।
Welcome to Bheramara railway station. আমাদের তিন মিনিটের যাত্রা বিরতি রয়েছে এই ভেড়ামারা রেলওয়ে স্টেশনে। দর্শকবৃন্দ, তিন মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি ভেড়ামারা রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম ত্যাগ করলো। Good bye Bheramara railway station. আমরা আর অল্প কিছু সময়ের ভিতর পৌঁছে যাব পাকশী রেলওয়ে স্টেশনে এবং আমরা পার করব পাকশীর হার্ডিঞ্জ ব্রিজ। পাকশীর হার্ডিঞ্জ ব্রিজের পাশে আমরা দেখতে পাবো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখতে থাকুন। দর্শক, আমরা ওই দূরে দেখতে পাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা ক্যামেরায় কতটুকু স্পষ্ট দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আরেকটু কাছে গেলেই স্পষ্ট দেখতে পাবেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা ইতিমধ্যে পাকশীর হার্ডিঞ্জ ব্রিজে চলে এসেছি, দেখতে থাকুন। Welcome to Pakshi Hardinge bridge. Hardinge ব্রিজের ভিতর দিয়ে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা সামনে গেলে আরো স্পষ্ট এবং কাছে দেখতে পাবো।
দাও দাও ভিডিও দাও।
প্রিয় দর্শক, আপনারা এখন স্পষ্টভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখালাম, সামনের দিকে গেলে আরো স্পষ্ট দেখতে পাবেন। পাকশি হার্ডিঞ্জ ব্রিজ পার করতে আমাদের টোটালি তিন মিনিট পঞ্চাশ সেকেন্ডের মতো লাগে, অর্থাৎ চার মিনিট লাগে। এবং আমরা এখন স্পষ্টভাবে দেখতে পাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। Welcome to Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। Welcome to Pakshi railway station. দর্শক, আমরা ইতিমধ্যে পাকশি রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। এখানে আমাদের দুই মিনিটের যাত্রা বিরতি রয়েছে। পাকশি রেলওয়ে স্টেশন থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুবই কাছে। এখানে যদি দুই মিনিটের বেশি সময় পেতাম তাহলে অবশ্যই নেমে ঘুরে আসতাম, কিন্তু আমাদের যাত্রা বিরতি মাত্র দুই মিনিট। দুই মিনিট যাত্রা বিরতির পর পাকশি রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম ত্যাগ করে আমাদের আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি। এরপর চলে যাই আমরা ঈশ্বরদী জাংশন রেলওয়ে স্টেশনে। Welcome to Ishwardi junction railway station. দর্শক, ঈশ্বরদী জাংশন দেশের সবচেয়ে বড় জাংশন রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটির এখানে দীর্ঘ পনেরো মিনিট যাত্রা বিরতি রয়েছে। এখানে আমাদের ট্রেনটির লোকোমোটিভ পরিবর্তন করে অন্য একটি লোকোমোটিভ লাগানো হবে।
প্রিয় দর্শক, আমরা এখন আসছি ঈশ্বরদী জাংশন। এখানে আমাদের এক ছোট ভাই, এই যে আব্দুল্লাহ, আমাদের ভিডিও দেখে সাবস্ক্রাইবার, ও আসছে আমাদের সঙ্গে দেখা করতে। এসে প্রায় বিশ মিনিটের মতো দাঁড়িয়ে আছে। তো আমরা অনেক টায়ার্ড। আব্দুল্লাহ আসো, আমরা সবাই মিলে একটু ঠান্ডা খাই। এই যে আমার সাথে আছে আমার এই ছোট ভাই এ এইচ বন্ধন, আমাদের সাথে দেখা করার জন্য আসছে। আমরা এই মুহূর্তে আছি ঈশ্বরদী জাংশন রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের যাত্রা বিরতি ছিল প্রায় পনেরো মিনিট। এখানে আমাদের লোকোমোটিভটি পরিবর্তন করা হচ্ছে, প্রবেশ করছে আমাদের নতুন লোকোমোটিভ। এটা পঁয়ষট্টি একচল্লিশ সিরিজের একটি লোকোমোটিভ। এই লোকোমোটিভটি আমেরিকান ব্রডগেজ লোকোমোটিভ। এটা হচ্ছে W D M three D locomotive, locomotive number পঁয়ষট্টি একচল্লিশ। এখন আমাদের লোকোমোটিভটি আমাদের ট্রেনের সঙ্গে এখন লাগানো হবে। তারপর আমাদের পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্য করে ঈশ্বরদী জাংশন থেকে ট্রেনটি ছেড়ে দেওয়া হবে।
আমাদের ট্রেনটি লোকোমোটিভ পরিবর্তন করে Ishwardi junction railway station platform ত্যাগ করে ছুটে চলে পরবর্তী যাত্রাবিরতি রেলওয়ে স্টেশন, অর্থাৎ আমাদের আজকের গন্তব্য নাটোরের উদ্দেশ্যে। আর অল্প কিছু সময়ের ভিতর আমরা নাটোর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব।
প্রিয় দর্শক, অবশেষে আমাদের ট্রেনটি আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেল। আমরা ইতিমধ্যে নাটোর এসে পৌঁছেছি। এই যে আপনারা নাটোর রেলওয়ে স্টেশন দেখছেন, আমরা ইতিমধ্যে নাটোর রেলওয়ে স্টেশনে হাজির হয়ে গেছি। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে নাটোর রেলওয়ে স্টেশনে হাজির হয়েছি। তো চলুন আমরা রেলওয়ে স্টেশনের সামনের দিকটা ঘুরে দেখে আসি এবং আমরা ট্রেনের লোকোমোটিভটা আরেকবার দেখে আসি। আজ আমাদের সফর এই পর্যন্তই।
প্রিয় দর্শক, এই হলো আমাদের ঈশ্বরদী জাংশন রেলওয়ে স্টেশনে পরিবর্তন করা সেই লোকোমোটিভটি। আবারও দেখে রাখুন, লোকোমোটিভ নাম্বার পঁয়ষট্টি একচল্লিশ W D M three D. Locomotive number পঁয়ষট্টি একচল্লিশ W D M three D সিরিজের একটি লোকোমোটিভ। এটি আমেরিকান ব্রডগেজ লোকোমোটিভ। তো এই ছিল আজকের আমাদের যাত্রা। প্রিয় দর্শক, এই ছিল আজকের যাত্রা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি কিন্তু অনেক বড় লম্বা একটা Train. তো আমাদের নাটোর নামিয়ে দিয়ে আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি আমাদেরকে বিদায় জানাচ্ছে। সে ছুটে চলেছে তার গন্তব্যে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye আন্তনগর Rupsha express.